প্রধান তার অনুকূলে কথাটা না হয়। ঠিক লেখনীয় এই কলমটাও তালা দেওয়া ছিল। তো আজকে যে নাসিম ভাই খুব মানে একেবারেই মানে যাদের ব্যাপারে কথা তাদের সামনেই কথা বলার সুযোগ পেয়েছে, আমার মনে হয় যে তালাটা অভিমুক্ত হয়েছে, এই জন্য আমি খুব খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে বলবেন তাহলে আমাদের জন্য উপকার হবে আর দেশের জন্য উপকার হবে। তবে এদিক থেকে আমি ধন্যবাদ জানাই যে বরিশালের নেতৃবৃন্দ যে শুধু বরিশাল নিয়ে কথা বলে না নোয়াখালী স্টাইলে, বরং তারা যে শুধু সারা বাংলাদেশ নিয়ে ভাবে, এটা ভাবা উচিত, এটা ভালো গুণ, খারাপ গুণ না। তবে বরিশালকে যেন ভুলে না যায়, বরিশালকে যেন ভুলে না যায়। আমরা বরিশালকে বলবো না, বরিশাল অসংখ্য সমস্যা, এই সমস্যাগুলোর ব্যাপারে আমাদেরকে কথা বলতে হবে। তো এক সময় এমন ছিল যে আমাদের কথা বলার সুযোগ ছিল না। আমরা আমি এ ব্যাপারে আমাদের প্রধান অতিথি কথা বলবেন। আমি একটা জিনিস শুধু বলে আপনাদের থেকে বিদায় নিতে চাই যে এদেশে এখন বড় প্রয়োজন হলো আসলে একটি স্থিতিশীল সরকার, সেটার জন্য দরকার একটা নির্বাচন, এবং সেই নির্বাচনটা হওয়া দরকার। অতীতের সকল নির্বাচনটা হার মানিয়ে একটি নিরপেক্ষ একেবারেই গ্রহণযোগ্য একটি নির্বাচন, যেটা অতীতে বাংলাদেশের মানুষ কখনো দেখেনি এবং কল্পনা করেনি। এবং এখানে বড় ফ্যাক্টর হচ্ছে সাংবাদিক বন্ধুরা এবং প্রশাসন, রাজনৈতিক দলের নেতারা, সকলে মিলে যদি এটাকে সত্যিকার অর্থে একটি সুন্দর নির্বাচনের প্রত্যাশা করে, চিন্তা করে, তাহলে সম্ভব। আসুন, বাংলাদেশটা আমাদের সবার, বাংলাদেশকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি। অতএব বাংলাদেশে এরকম একটি নির্বাচন হোক যে কেউর মধ্যে কোনো প্রশ্ন থাকবে না, কোনো মব হবে না, কোনো ধরনের বায়াসড হওয়ার কোনো সুযোগ থাকবে না। এরকম একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য যার যেখানে শক্তি আছে, সামর্থ্য আছে, করার কিছু আছে, সবটুকু করে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ি, স্থিতিশীল বাংলাদেশ গড়ি, তাহলেই আসলে আমরা সুখে এবং শান্তি থাকতে পারবো। আসলে আমরা সকল মিলে দেশের জন্য করি, দেশের জন্য চিন্তা করে এই আবেদন রেখে আমি আমার কথা শেষ করছি। আমাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বৃন্দ, তো এ পর্যায়ে আমি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের একান্ত প্রিয়, এর আগে বিশেষণ দিয়েছি, আবার নতুন করে দিতে চাচ্ছি না, সবাই তাকে চিনি, আমাদের মধ্যমণি, আমাদের অন্তরের মানুষ, সাংবাদিক বান্ধব একজন মানুষ, বরিশালের কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল আপনাদের সাথে আজকের এই মত বিনিময়ের মূল পর্ব তিনি উপস্থাপন করছেন। তার বক্তব্য, চিন্তা চেতনা, সমকালীন রাজনৈতিক পরিস্থিতি এবং বরিশালকে নিয়ে তার ভাবনা, এ সংক্রান্ত বিষয়ে তিনি কথা বলছেন। সালাম।
বলেন, ক্যামেরার জন্য, ক্যামেরার জন্য বসে বলতে বলতেছে মতবিনিময় সভা তো।
বসেই বলেন, ক্যামেরাগুলো তো মতবিনিময় সভা, তো বসেই বলেন।
না না, কোনো অসুবিধা নাই, সাংবাদিকরাই তো আপনারা বলছে, আপনি বসে বলেন, আপনি আপনি বসে বলেন।
না না, বেদবি হয় না, আমরাই তো বলছি ভাই, বসেই বলেন।
আপনার আপনার কথাগুলো বুঝিয়ে যাতে ক্যাচ করতে পারে, এই জন্য এই
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত সভাপতি, আমার সাথে বরিশাল জেলা মহানগর জামাত ইসলাম এবং আসনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, আজকে যাদের সাথে দেখা করার সুযোগ নেওয়ার জন্য আমরা আসছি, আমাদের বরিশাল প্রেস ক্লাব, ঐতিহ্যবাহী প্রেস ক্লাব, এবং এটার সাথে একটা আলাদা পারিবারিক আবেগও জড়িত আছে, এটা হয়তো অনেকে জানেন না। তো সেই প্রেস ক্লাবে আসার সুযোগ পাওয়ার জন্য প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করি।
পাইবেন
উপস্থিত আছেন এখানে সিনিয়র সাংবাদিকবৃন্দ, আমাদের বাবুল ভাইয়ের সবসময় তিনি যে কোনো সময় ফোন দিতেন হেলাল ভাই, এবং বিভিন্ন বিষয়ে উনি ডাকতেন।
একদম লাগে এটা ছবি তুলে লোক
আমি দেখেছি যে নিরানব্বই থেকে দুই হাজার একের মধ্যে বিভিন্ন সময় ডেকে তিনি তার পত্রিকায় আমার কিছু কথাবার্তা যেন যায় সেই সুযোগটা তিনি দেওয়ার চেষ্টা করেছেন।
তোমার বস।
উনি চলে গেছেন, আল্লাহ তাআলা ওনাকে বেহেশতবাসী করুন। এখানে উপস্থিত আছেন আমাদের আমাদের অরূপ তালুকদার দা, উনি আর আমি একেবারে পাশাপাশি ফ্ল্যাটে অনেক দিন বসবাস করেছি।
অরূপদা কিন্তু বলে নাই কোনোদিন।
তো পরে আমি ওখান থেকে চলে আসছি, উনিও চলে আসছেন। অত্যন্ত সজ্জন হ্যাঁ সিনিয়র সাংবাদিক আমাদের নজরুল ভাই, তিনি আমার মনে হয় যে বরিশাল বারে আমার যে প্রিয় মানুষ থাকলে আমার নজরুল ভাই, সিনিয়র সাংবাদিক।
ভাই আমি কিন্তু রোমে নাই, এগুলোর পরে
হ্যাঁ, দীর্ঘ সময় আমরা অত্যন্ত আনন্দকর সম মানে আলোচনার মধ্যে আমরা কাটাই, মত বিনিময় হয়, কিন্তু তারপরেও এক কাপ চা খেয়ে আমরা বিদায় নিতে পারি। আমাদের নাসিম ভাই আলহামদুলিল্লাহ, তিনি সংকটময় মুহূর্তে বহু মানে প্রতিকূলতার মধ্যেও তিনি যে এখানে সাংবাদিকতা করেছেন, বরিশালের জন্য চিন্তা ভাবনা করেছেন, সেটা অসাধারণ। আরো এখানে সিনিয়র সাংবাদিক আজমিন আপা আমার ক্লাসমেট, এটা হয়তো অনেকে জানেন না, আবার আত্মীয় বটে। হ্যাঁ, তো এখন আরো অনেক এখন যারা আমার সামনে বসে আছেন, হুমায়ুন ভাই, তারপরে কাজী মিরাজ, এনারা, ফেরদৌস সোহাগ, আলহামদুলিল্লাহ। নাম আসলে সবাইকে বললে সবাই নামই বলতে হয়, কারণ সবাই অত্যন্ত প্রিয় এবং দায়িত্বশীল ব্যক্তি। প্রেস ক্লাবের সেক্রেটারি সাহেব জাকির সাহেব, তিনি তো আলহামদুলিল্লাহ তিনি প্রেস ক্লাবের দায়িত্বের পাশাপাশি তিনি সমাজের মানুষের একেবারে তৃণমূল থেকে সংকট দূর করায় তিনি কিন্তু জনপ্রতিনিধিও বটে আর কি। এবং দায়িত্বে থাকুন বা না থাকুন, সেই চিন্তা সবসময় তার ভেতরে আছে। আবেগের জায়গা থেকে বলছি যে প্রেস ক্লাবে চলে গেছেন আমাদের মইনুল ভাই, বাবুল ভাই, আরো অনেকে চলে গেছেন, হ্যাঁ, আর লিটন বাসার, আমরা কাইয়ুম ভাই, যারা চলে গেছেন আমরা দোয়া করি তাদেরকে স্মরণ করি, আল্লাহ তাদেরকে বেহেশতবাসী করুন।
লিটন বাসার, লিটন বাসার।
আর বিশেষভাবে আবেগের জায়গাটা বলছিলাম, এই প্রেস ক্লাব ফাউন্ডার হিসেবে যারা ছিলেন তার মধ্যে কিন্তু আমার মানে ভগ্নিপতি দুলাভাই প্রফেসর রফিকুল ইসলাম, তিনি কিন্তু মুক্তিযুদ্ধে তিনি হারিয়ে গেছেন উনত্রিশে জুলাই, আর কোনোদিন তাকে ফিরে পাওয়া যায়নি। আমার সেই বোন, এখান থেকে প্রতি বছর আপনারা স্মরণ করেন এবং তাদেরকেই করেন। তো সেই বোন এখনো বিছানায় আছে, দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, ওনারা ভালো আছে সব সব দিক থেকেই। কিন্তু প্রেস ক্লাবে আসলেই মনে হয় যে আমার সেই হারিয়ে যাওয়া দুলাভাই অত্যন্ত আহ কম বয়সে আমার বোন তাকে হারিয়েছে। শিশু অবস্থায় দুইটি সন্তান, একটি সন্তান শিশু, আর আমার দুলাভাই যখন হারিয়ে গেলেন তখন কিন্তু আমার বোন দ্বিতীয় সন্তান তিনি ভূমিষ্ঠ হয় নাই, এবং ওইভাবেই পিতৃহারা জীবনে বাবাকে দেখেন না, বাবাও তাকে দেখে না, এইভাবে একটি জায়গা আছে। আল্লাহ তাআলা তাকে বেহেশতবাসী করুন। তো সেই জন্য প্রেস ক্লাবের উন্নয়ন তো একটা সমাজের উন্নয়ন, আপনারা দরকার একটি ভালো শক্তিশালী প্রেস ক্লাব যদি হয় তাহলে সেখান থেকে সমাজের চিত্রটা চলে আসে। আজকে নাসিম ভাই যথার্থই তিনি বলেছেন যে আমাদের বরিশালের কথা উঠে আসে নাই, আসছে না।
এক একজন সাংবাদিক হিসেবে আপনি এই কথা বললেন, আমাদের কাছে আসলো, কিন্তু পত্র পত্রিকার মধ্যে দিয়ে এই চিত্র প্রতিনিয়তই আসে এবং এই জন্য শক্তিশালী একটি প্রেস ক্লাব এবং শক্তিশালী লেখনির সুযোগ, সেই ক্ষেত্রে আপনার ডিজিটাল নিরাপত্তা আইন সহ অন্যান্য যেগুলো আছে এগুলো বলবেন জাতীয় ব্যাপার না, এটা জাতীয় না, স্থানীয় কথাও তো বলতে গেলে দেখা যায় আক্রান্তে শিকার হতে হয়। অনেক সাংবাদিক দেশ থেকে চলে গেছে, আপনাদের বরিশাল থেকে অনেকে থাকতে পারেন না, কারণ স্থানীয় সমস্যাগুলো বলতে গেলে কোনো গডফাদারের সমস্যা হয় এবং সেটা জাতীয় সমস্যা। এবং এই সমস্যাগুলো লেখার জন্যে একটি মানে লেখনী বান্ধব আইন, ডিজিটাল নিরাপত্তা আইন, তারপরে সাইবার ট্রাইব্যুনালের যে সমস্ত বাঁধন কষণ, এগুলো অবশ্যই সহজীকরণ করতে হবে। জাতীয়ভাবে কতটুকু সহজ হয়েছে আপনারা আমার চাইতে আরো ভালো জানেন। আমি আইনগণে থাকলেও ভুক্তভোগী কিন্তু সাংবাদিকরা এবং যারা লেখে অনলাইন কিংবা সোশ্যাল মিডিয়া যোদ্ধা যারা আছে। তাই জন্য এখানে আমরা আশা করছি যে এখানে একজন, আমি বরিশালের একজন নাগরিক, এখন প্রেস ক্লাব যেন এখানে তার জায়গায় শক্তভাবে বসতে পারে এবং এখানকার ভবন সহ আরো অনেক কিছু উন্নয়ন হতে পারে, সেই ক্ষেত্রে সাংবাদিক নেতৃবৃন্দ সহ সাংবাদিক সমাজ যে উদ্যোগ নেবে তার সাথে আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ। দাবি দেওয়ার কথাটাই আনি, আমরা কখনো সরকারে থাকিনি। এখন বলবেন তারপর কি দাবি দেওয়া করা যায় না? হ্যাঁ, আমরা তা করেছি। বরিশালের বিশ্ববিদ্যালয় আন্দোলনে আমরা ভূমিকা রেখেছি, কিন্তু এটা লাইমলাইটে আসে নাই, কারণ নেতৃবৃন্দ সরকারি দলের ক্ষমতাসীন যারা আছেন তাদের চিত্রটাই কিন্তু সামনে আসে। আপনাদের মনেও আছে সেই কথা, কিন্তু আমরা ক্ষুদ্ররা যা কিছু করেছি সেটা হয়তো আপনাদের মনে নাই। মাওয়া রুট দিয়ে এইখানে যেন ব্রিজটা হয়, সেই আন্দোলনে অনেকের সাথে আমরাও ছিলাম এবং এখনো আছি। এখনো মাওয়া রুটে আমি তো সপ্তাহে বলতে পারেন অন্তত চারবার আপ ডাউন করি, বলতে সপ্তাহ তো শেষ হয় না। তো এইভাবে আপ ডাউন করতে এখন যে কি ভুল ভোগান্তি ওখানে, সেই ভোগান্তি আপনারাও ভোগেন, আমরা ভুগছি। ছয় লেনের রাস্তা অন্তত চার লেন তো হতে পারে, আমরা সেই দাবি করেছি এবং ওই সময় আমরা সেটা করেছি। পনেরো বছর তো কোথায় কথা বলবো, বিমানের কথা ভাই বলছেন, উনি অনেক লেখালেখি করছেন, আমার মনে আছে। তো সে বিমান যেন চালু হয়। আমরা অনেক জরুরি মুহূর্তে আপ ডাউন করার জন্য যখন খেয়াল করি তখন বিমানের কথা মনেও আসে না, কারণ সবগুলো বন্ধ হয়ে গেছে। এখন সম্ভবত বৃহস্পতিবার দিন একটা চলে। এই জন্য অনেক ব্যস্ত যারা দায়িত্বশীল সরকারি বেসরকারি রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা তো আসতে পান না। আমি আমার এক বন্ধুর সাথে ঢাকায় আমাদের মানে মোটামুটি একত্রে বসবাস করার সুযোগ হয়, সিলেটে সকালে যান, বিকালে আবার চলে আসেন, মনে হলো যেন তিনি ঢাকাতেই আছেন। তা এখন সিলেট চট্টগ্রামের নাইট ফ্লাইট আছে, আমাদের সেখানে নাই। তো এখন বলা হচ্ছে যে ঢাকা থেকে বরিশালে যখন ঢুকবে তখন যখন এই আপনার পোস্তগোলা ব্রিজ পার হয়নি তো তিন ঘন্টা এসে যায়, কিন্তু পোস্তগোলার আগে পুরান ঢাকাতে এসে যে বিমানে যাইতেছে তার তিন ঘন্টা কিন্তু তার ইয়ে হবে আর কি, রাস্তায় চলে যাবে। কিন্তু এটার কি সমাধান আছে? সেজন্য আবার জাতীয় ব্যাপার আছে, সেজন্য যেন আপনার ওই যে এলিভেটেড এক্সপ্রেস হয়। আমি ঢাকার বসুন্ধরা এলাকায় থাকি, সেখান থেকে ঢাকায় আসতে যখন এটা হয় নাই, ভিতরে ঢুকতে অন্তত চার ঘন্টা চার ঘন্টা আট ঘন্টা প্রতিদিন আমাকে আসতে হইতো কোর্টে যখন আসতাম আর কি। তো এখন আধা ঘন্টার মধ্যে কিন্তু হাইকোর্টে কিংবা জজ কোর্টের পাঁচচল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। এখন এগুলা জাতীয় সমস্যা, যারা করেছেন তাদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই, কিন্তু যা লুটপাট হয়েছে তার বিচার আমরা চাই আর কি। বলবেন যে না, আমাদের আমির জামাত তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন, সেই স্ট্যাটাসে তিনি বলেছিলেন যে যেভাবেই হোক এটা যে হয়েছে মানুষের দুর্ভোগ লাঘব হয়েছে, এবং মাওয়া ব্রিজের আসতে গিয়ে দেখা গেছে যে অসুস্থ মা বোন সে পাশে অপেক্ষা করতে করতে তার মৃত্যু হয়ে গেছে, তিনি আর চিকিৎসা নিয়ে যেতে পারেন না। এখন তো সেই সমস্যাটার সমাধান হবে। এতেও আবার নানা রকম ট্যাগিং হয়েছে যে কাকে তিনি ধন্যবাদ জানাইলেন না। বাংলাদেশের উন্নয়নের একটি অবস্থান যে আসছে, একটা নতুন ফেজ যে আসছে, এজন্যে অবশ্যই আমরা আল্লাহকে শুকরিয়া জানাই, দেশবাসীর টাকায় চাঁদায় এটা হয়েছে সেজন্য শুকরিয়া জানাই, উদ্যোক্তা যারা ভালোভাবে নিয়েছেন নাই, সেই সাথে এখানে আরো যা কিছু হয়েছে সেই থলের বিড়ালটা বের করে আনে জাতির সামনে আনাও দরকার। এই কথাটা জাতীয়ভাবেই বলা হয়েছে। তো যাই বলছিলাম যে মাওয়া ব্রিজের যে বক্তব্য সেটা কিন্তু আমরা দিয়েছি। স্বাস্থ্য শিক্ষা সেবা সম্পর্কে, স্বাস্থ্য সেবা এবং স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে আমাদের কথা আছে। বরিশাল একটা মেডিকেল কলেজ আছে, এই মেডিকেল কলেজ তো আসলে কিসের মেডিকেল কলেজ? আমি বিভিন্ন জায়গায় আমার কথা বলার চেষ্টা করেছি, কিন্তু আমরা জাতীয় পর্যায়ে ক্ষমতায় না থাকার কারণে এই সমস্ত কথা, এটা এটার জন্য আন্দোলন করার জন্য যে রাজনৈতিক পরিবেশ দরকার ছিল সেই পরিবেশ আমরা পাই নাই। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে সরকারে ছিলাম, আমরা সেখানে বলার চেষ্টা করেছি। আবার পনেরো বিশ বছর এখন যে গেল, এখন তো বলার কোনো সুযোগ নেই। একটা জায়গায় দোয়ার অনুষ্ঠানে যে প্রেস ক্লাবে আপনারা দাওয়াত দিয়েছেন সাংবাদিক ভাইদের জন্য ইফতার অনুষ্ঠান, হ্যাঁ, সুজন স্মরণ সভা, এখানে একটা নির্বিরোধী অতি একটি মানবিক একটা প্রোগ্রাম, সেখানে আসতে গেলে প্রেস ক্লাবের পক্ষ থেকে এইসব নিশ্চয়তা দিতে পারে না যে এখান থেকে ধরে নিয়ে আমাকে রিমান্ডে ঢুকাবে না, এই তো অবস্থা ছিল। তো যাই হোক, আমার স্বাস্থ্যসেবায় বরিশালে একটা বড় সংকট আছে। আপনাদের মাধ্যমে আবারও আমি এই কথাটা তুলে ধরতে চাই। আলহামদুলিল্লাহ, আমি গত বছর আমাদের সম্মেলনের বরিশালে সমাবেশের আগে আমাদের একজন সাংবাদিক ভাই বলছেন যে বরিশাল মেডিকেল কলেজে যেন একজন মানে সামরিক বাহিনীর একজন কর্মকর্তা এখানে দায়িত্ব নেয়, আর আল্লাহ ওনাকে এনেছেন। কিন্তু বরিশাল মেডিকেল কলেজের এই চিত্র খুব যে পাল্টাইছে তা তো না, সবাই ফ্লোরিং করতেছে, চিকিৎসা হবে কি হবে না, প্রতি দুর্গন্ধময় স্যানিটেশন ব্যবস্থা, স্বাস্থ্য ন্যূনতম চিকিৎসার ক্ষেত্রে একদম কম দামের ওষুধগুলো সে পাবে, এরকম নিশ্চয়তা তো নাই। আমাদের এক নেতা তিনি আহ পরিবেশ অধিদপ্তরে একটা সমাবেশে গিয়েছিলেন। পরিবেশ অধিদপ্তরে সমাবেশ গিয়ে তিনি বলতে গিয়ে বলেছেন যে বুড়িগঙ্গা নদী যদি পরিষ্কার করতে হয় তাহলে তিনি বলছেন যে দেশের মন্ত্রী, সচিব, পরিবেশ অধিদপ্তরের লোকজন তারা বছরে দুইবার বুড়িগঙ্গায় গোসল করবেন। পরিবেশ উপদেষ্টার সঙ্গে সঙ্গে কথাটাকে লুফে নিলেন, সমর্থন জানালেন। না, এটা কোনো একটা চমকপ্রদ একটা প্রস্তাব মাত্র নয়। বিদেশে ইউরোপীয় এবং বিশেষভাবে আমি সম্ভবত চায়নায় শুনেছি, আমি ঠিক বলতে পারলাম না, কিন্তু আমি বিদেশি তথ্য আছে যে বিদেশি এই সমস্ত জায়গায় জায়গায় সেই সমস্ত কর্মকর্তাদেরকে নদী দূষণমুক্ত রাখার জন্যে এইভাবে গোসল করার প্রোগ্রাম আছে। তো সেই সূত্র ধরে আমি এটা বলতে চাই যে স্বাস্থ্যসেবার জন্য যদি দেখা যায় যে এখানে ডাইরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, কর্মকর্তা, এমনকি কর্মচারীদের, ছোট কর্মচারী, সেও কিন্তু প্রাইভেট ক্লিনিক এবং হাসপাতালে তার মানে পরিবারের সদস্যদের চিকিৎসা না, চিকিৎসা নেওয়ার জন্য সবাই হয়রান পেরেশান, খুবই দরকার। আমাদের নেতা তিনি বাংলাদেশের ইউনাইটেড হাসপাতালে তিনি চিকিৎসা নিয়েছেন, এটা খুবই আলোচিত হয়েছে। তো বাংলাদেশে এরকম চিকিৎসা ব্যবস্থা যে আছে, এটা জানানোর জন্য আজকে আমাদের নেতৃবৃন্দকে এই ভূমিকা রাখতে গিয়ে তারা যে সিদ্ধান্ত নেন যে না, যিনি যে হাসপাতালে কর্মসূচি আর দায়িত্বে থাকবেন, তিনি তার সন্তানদের, তিনি তার স্ত্রী, তিনি তার পরিবারের চিকিৎসা ওই হাসপাতালেই যদি নেন, তিনি যে স্কুলে আছেন, তিনি যেই মানে কলেজ পরিচালনা করেন, সেখানে তার সন্তানকে লেখাপড়া, হ্যাঁ মেধার কারণে সে যদি বেটার কোনো জায়গায় যায় তাহলে জানা যায়, কিন্তু টাকার শক্তি দিয়া সে যাবে, আর টাকাওয়ালা ছাড়া তাদের কোনো শিক্ষা চিকিৎসা সেবা হবে না, এটা তো খুবই বেদনাদায়ক। কিন্তু এটা সমাধান করতে হলে তাহলে কি করা লাগবে? জাতীয় চিন্তা করতে হবে। আমি বরিশালে আন্দোলন করব, আন্দোলন করতে গিয়ে একটা দুইটা কথা হবে, কিন্তু মেডিকেল কলেজ এখানে আমি আমাদের মাধ্যমেই আমরা জেনেছি এখানে ক্যান্সার হাসপাতাল, এটা কিন্তু মানে এখনো নির্মাণ হয়নি। শিশু হাসপাতালে একটি কঠিন সমস্যা, লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ হয়েছে এবং সেটা ঠিকাদাররা নিয়েও গেছে, কিন্তু শিশু হাসপাতাল সেটা সম্পন্ন হয় নাই।
নাড়া লাগে, এটা নাড়া দিলে।
আমার কাছে এই রিপোর্টটা হওয়ার পর আমি কিন্তু সচিবকে আমি ফোন দিয়েছি, সচিবকে বারে বারে ফোন দেওয়ার পরও উনি এই মিটিং ওই মিটিং, পরবর্তীতে তার মানে পিএসকে আমি বলেছি যে এই রিপোর্টটা আমি পাঠাইলাম, এটা ওনাকে দেখান এবং বরিশালের এই সমস্যাটার সমাধান হোক। হাসপাতাল কে করেছে বড় জিনিস না, সরকারি টাকা শিশুদের জন্য যে হাসপাতাল হয়েছে সেই হাসপাতালটা তো অবশ্যই আমাদের দৃশ্য, সেটা নাকি নির্মাণ হয়ে গেছে, কিন্তু এখনো সেখানে কমপ্লিটলি হস্তান্তর করার মতো অবস্থা আসে নাই। আমি মনে করি যে আমার পক্ষ থেকে এতটুকুই সম্ভব, কিন্তু আমি আমার এর পাশাপাশি আরেকটি কথা বলি। এর মধ্যে আমি গিয়েছিলাম তিন নম্বর পাঁচ নম্বর ওয়ার্ড, আমি সেখানে কয়েকটি মসজিদে নামাজ পড়েছি এবং সেখানে ওখানের এলাকাবাসীদের সাথে কথা বলেছি। তা আমাকে বলল যে হিলাল ভাই, এইখানে আসতে হলে যেভাবে পানি পার হয়ে আসতে হচ্ছে, আমার পায়ে দেখেন প্যাক হয়ে গেছে, আঙ্গুলের ফাঁকে যে ঘা হয়, ঘা হয়ে গেছে, ফোসকা উঠে গেছে। আমার আমি আপনারা কি করবেন একটু ব্যবস্থা করেন। প্রতিদিন আসতে আসতে স্কুল নাই, হাসপাতাল নাই, টিউবওয়েল নাই, লক্ষাধিক লোক সেখানে বসবাস করে, কোনো চিকিৎসা ব্যবস্থা নাই। আমি আমার ভাইদেরকে বলবো, আপনাদের পক্ষ থেকে যা লেখা সম্ভব সেটা লেখেন। আমার মানে হু হু করে উঠলো, কারণ এইখানের এই অবস্থা আমি দেখলাম পরে। বেশি টাকা লাগে না, একটু মানবিক হতে হয়। তা আমি বললাম যে আমি পুলিশ কমিশনার সাহেবকে আমি বলবো, সরি পুলিশ কমিশনার মানে সিটি কর্পোরেশনের হ্যাঁ বিভাগীয় কমিশনার এবং প্রশাসক, যে আপনি একটু আসবেন, আপনার সাথে আমিও এই রাস্তায় পার হয়ে আমার আমাদের এই বস্তিবাসী এলাকার ভাইদেরকে একটু দেখতে যাব। কারণ আপনি নগর পিতা, নগর পিতা হিসেবে আপনার পুত্র সন্তানরা কিভাবে আছে আপনাকে একটু দেখতে হবে। এবং পার জুতোটা খুলে খালি পায়ে যাবেন, কি কষ্টের মধ্যে তারা আছে, কি ধরনের পয় প্রণালী আছে। আমি সে কথা বলতে পারিনি, ওনাকে আমি ফোন দিয়েছিলাম, কিন্তু উনি বিদেশে আছেন। এখন কথা হচ্ছে যে এ নিয়ে আন্দোলন করলে কিছু হয়তো হবে, কিন্তু এই বস্তিবাসী তাদের সমস্যা তো স্থায়ী সমাধান করতে হবে। এখন এটাও স্থানীয় এবং জাতীয় সমস্যা। আমাদের চট্টগ্রামের নেতা তিনি একটা খাল খননের ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। সরকারি বরাদ্দ যেটা আছে, বিশেষভাবে সিটি কর্পোরেশনের বরাদ্দ, সেটা বলছে ঠিক আছে।